এই লোকটি যখন সিমেন্টের বস্তাটাকে কাটে, তার ভিতর থেকে সোনার ইট বেরিয়ে আসে। তা দেখে তাদের চোখ সোনায় ঝলমল করে ওঠে। তখন একটা লোক বলে যে, এই সোনার ইটগুলি কোথা থেকে আসলো? তখন তারা একে অপরকে বলতে লাগলো, আমরা তো কোটিপতি হয়ে গেলাম রে। তখন তারা সোনার ইটগুলিকে গুছাচ্ছিল, তখনই তাদের বড় মিস্ত্রি এসে হাজির হয়ে গেল। বড় মিস্ত্রি বলে যে, তোরা এইদিকে বসে আড্ডা মারছিস, সেইদিকে আমার মাল শেষ হয়ে গেছে। বড় মিস্ত্রি সেই কথা বলে সেখান থেকে চলে গেল, কিন্তু সোনার ইটগুলো দেখতে পাই না। আর বলে গেল, তাড়াতাড়ি মাল নিয়ে আসো তোমরা। এই কথা বলে মিস্ত্রি সেখান থেকে চলে গেল। এই ফাঁকে এই দুজন লোক স্বর্ণের ইটটি নিয়ে জানালা টপকে যখন আসলো, তখনই দেখলো এই বিল্ডিং এর মালিক সেখানে এসে পড়েছে। তখন একটি লোক বুদ্ধি করে তার গামছার ভিতরে স্বর্ণের ইটগুলিকে মুড়িয়ে নেই। বিল্ডিং এর মালিক বলল, তোমরা এখানে কাজ না করে এখানে কি করছো? তখন লোকটি বুদ্ধি করে বলল, আমি এই ময়লাগুলিকে বাইরে ফেলাইতাম নিয়ে যাইতাছি, দাও এই ব্যাগটা আমার কাছে দাও, আমি এই ময়লাগুলিকে ফেলে দিয়ে আসবো। বলে স্বর্ণের ইটের ব্যাগটিকে গাড়ির ভিতরে রেখে দিল। স্ত্রীকে গিয়ে বলল, তোমার লোক কোনো কাজই করে না, তোমাদের কোনো কাজের দরকার নাই, তোমরা আমার কাছ থেকে আজই বের হয়ে যাও। তখনই দুজন এসে রাগারাগি করে কাছ থেকে বের হয়ে গেল। কাছ থেকে বের হয়ে এরা তিনজন প্ল্যান করে মালিকের গাড়ি থেকে স্বর্ণের ইটগুলিকে চুরি করার চেষ্টা করে। স্বর্ণের ইটগুলিকে চুরিও করে নেই। তখন তারা এটা খুলে দেখে এটার ভিতরে পাথর ছাড়া কিছুই নাই। এইদিকে মালিক আগে থেকেই স্বর্ণের ইটগুলিকে সরিয়ে রেখে দিয়েছিল। মিস্ত্রি বলতাছিল, তোর জন্য আমার চাকরিটাও আজ চলে গেল।